Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আমরা চলে এসেছি দুর্গাপুরের কেদারনাথ মন্দিরে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এই জায়গাটাতে কিন্তু আসতেই হবে, তোমরা অবশ্যই একবার ঘুরে যেও, তো মন খুবই শান্তি হবে, কারণ খুবই সুন্দর জায়গা।
সাগরে আমার মন। শোন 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 ভাব গুরুর শ্রীচরণ, ডুব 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 সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে। চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ।
খুবই সুন্দর মন্দিরটা, আমার খুবই ভালো লাগলো। প্রথমে এই মন্দিরটা, তারপরে কেদারনাথ মন্দিরটা, ওটা এখনো যাইনি, যাব। কিন্তু এর মধ্যেই ঠাকুরগুলো এত সুন্দর, তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে।
প্রভাতে রাম প্রসাদকে থাকে নামে জগৎ চিন্তা হারা তুমি, নামে জগৎ পাষাণে গো পাষাণে পরম জপ কর যাবে কালীর কাছে, কালী ভক্ত জীবন মুক্ত যেভাবে আছে। কালী নাম জপ করো যাবে কালীর কাছে, কালী মন মুক্ত যেভাবে আছে।
ভালো লাগছে।
কালী নাম জপ করো।
সত্যি খুব সুন্দর করেছে মন্দিরটা। লাগলো দাও
ঢুকো না ভেতরে।
না, এইটুকু ঢুকবো বেশি।
জন দীন বন্ধু শ্রীনাথ করুণা সিন্ধু,
রাতে আরো সুন্দর লাগবে যখন লাইট জ্বলে থাকবে, বলো।
হুম।
অকিঞ্চন দীন ভ্রমিতেছ দেশে দেশে ও তোর ঘরে চিন্তামণি অনিত্য ধানে আছে।
চলো ভিতরে যাওয়া যাবে মনে হয় মন্দির। এটা হচ্ছে মেজর পার্ক থেকে চার কিলোমিটার দূরে। তো তোমরা যদি মেজর পার্ক থেকে ডিস্টেন্স মানে ম্যাপে সার্চ করো কেদারনাথ মন্দির, তাহলেই এটা পেয়ে যাবে। খুবই সুন্দর মন্দিরটা, আর ঠাকুরগুলো তো দারুণ করেছে, দারুণ, আমার খুবই ভালো লাগলো।
শুতুরমুর্গ।
এখানে অনেক রকম পাখিও রেখেছে, তারপর হাঁস বড় বড় আর খরগোশ রয়েছে।
রসনাতে।
ঘুরো এদিকে।
ওইখানে দেখো।